ACL এর অপারেশনের সময় বানানো নতুন লিগামেন্ট লুজ কেন হয়? যদি এটি পুনরায় ছিঁড়ে যায় তাহলে সেটা কিভাবে বুঝব? আমি Dr Nagendra Prasad, sports injury এবং আর্থ্রোস্কোপিক সার্জন। আজকে আমি ACL অপারেশনের পর লিগামেন্ট লুজ হবার কি কি কারণ হতে পারে এই বিষয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ACL আমাদের হাঁটুর একটি ইম্পর্টেন্ট লিগামেন্ট, যেটি ফিমার আর টিবিয়াকে সংযুক্ত করে, টিবিয়াকে সামনের দিকে সরে যেতে বাধা দেয়। অপারেশনের পর ACL loose হবার সম্ভাবনা খুবই কম থাকে, তবুও কিছু পেশেন্টের ক্ষেত্রে এটি লুজ হতে পারে। কিছুজন দ্রুত রিকভারি পাওয়ার জন্য প্রয়োজন থেকে বেশি অ্যাক্টিভিটি করেন, এটি আপনার লিগামেন্টের জন্য সমস্যার কারণও হতে পারে। সবারই ক্ষেত্রে ACL surgery একই মতো হয় না। ACL recovery অনেকগুলো জিনিসের ওপর নির্ভর করে, যেরকম পেশেন্টের বয়স, উচ্চতা, ওজন, অ্যাক্টিভিটি লেভেল, সুগার এবং বিপির মতো রোগ, গ্রাফটের সাইজ, হাড়ের মজবুতি, এই সব কিছুর ওপর নির্ভর করে। এই সব কিছুকে ধ্যানে রেখে আপনার সার্জন আপনার জন্য ফিজিওথেরাপি প্রোটোকল তৈরি করেন, আর আপনাকেও এই প্রোটোকলটি মেনে চলতে হবে। দ্রুত রিকভারি পাওয়ার জন্য ভুল এক্সারসাইজ করার কারণে আপনার লিগামেন্ট লুজ হতে পারে। দ্বিতীয়টি হচ্ছে নি ব্যান্ডিং। সবসময় হাঁটুকে আস্তে আস্তে ভাঁজ করা দরকার, কখনো একদমই ঝটকা দিয়ে ভাঁজ করা ঠিক না। যদি এমনটা করেন তার কারণেও লিগামেন্ট লুজ হতে পারে, কখনো কখনো ছিঁড়েও যেতে পারে। তৃতীয়টি হচ্ছে গ্রাফটের সাইজ। গ্রাফট যদি পাতলা হয় তাহলে লিগামেন্টে লোড বেশি হয়ে যায়, পাতলা গ্রাফট সময়ের সাথে দুর্বল হয়ে লুজ হয়ে যায়। এই জন্যই অপারেশনের আগে সঠিক সার্জন, সঠিক টেকনিক বেছে নেওয়া অত্যন্ত জরুরি। সবসময় অপারেশনের আগে সার্জনের সঙ্গে কমপ্লিট ডিসকাশন করে সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার। এখন কথা বলি কিভাবে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার লিগামেন্ট লুজ হয়েছে কিনা। ACL অপারেশনের 3 মাস পরও যদি আপনার হাঁটু সামনের দিকে সরে যায় তাহলে এটিও ACL ligament loose হবার একটি সম্ভাবনা হতে পারে। আপনাকে রানিং এবং জাম্পিং করাতে অসুবিধা বোধ মনে হতে পারে। মনের মধ্যে সবসময় ভয় লেগে থাকে যে যেন হাঁটু সামনের দিকে সরে না যায় আর আমি যেন পড়ে না যাই। এটি সঠিকভাবে জানতে হলে একটি MRI করার প্রয়োজন হয়। এইসব কমপ্লিকেশন থেকে বাঁচতে হলে সঠিক ডক্টর বেছে নেওয়া এবং সঠিক টেকনিক এবং সঠিকভাবে ফিজিওথেরাপি ফলো করা অত্যন্ত জরুরি। যদি আপনিও ACL injury নিয়ে সমস্যায় আছেন তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনার MRI report পাঠিয়ে ফ্রি এক্সপার্ট ওপিনিয়ন নিতে পারেন। ধন্যবাদ।